জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। KBCS Krishna ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের এই যে প্রিয় মাস মাঘ মাস চলছে, শাস্ত্রে আছে যে বাংলা মাসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তিনটে মাস। সে মাসগুলো কি? বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস। তাই এই তিনটে মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য আমাদের এই সনাতন ধর্মীর মানুষদেরকে কিছু এক্সট্রা কাজ করতে হয়, তবে কিন্তু আমরা জগৎ সংসারে ভালো থাকতে পারবো। তাই মাঘ মাসের কী কী কর্তব্য আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু অনেকে প্রশ্ন এসছে, কমেন্ট এসছে, যারা মাছ মাংস ডিম ছাড়তে পারছেন না তারা মাঘ মাসে কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। তাই আমি আজকে এই ভিডিওতে বলে দেব যে যারা আমিষ আহার গ্রহণ করছেন, মানে মাছ মাংস ডিম যারা ছাড়তে পারছেন না এই মাঘ মাসে, তাদের করণীয় কী বা শাস্ত্রে কী বলেছে, তারা কিভাবে ভগবানের কৃপা পেতে পারে। ভক্তর মাতাজিরা, তারা কি 30 দিনই কোনো নিয়ম মেনে মানতে হবে, না একদিন বা দুই দিন বা তিন দিন মানলেও এই কাজগুলো আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সাধন করতে পারবেন। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন আপনি এই জগৎ সংসারে আমিষ আহার গ্রহণ করেও, আপনি সংসারী মানুষ হয়েও যে মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কত সহজে আপনি সঞ্চয় করতে পারবেন, যে কৃপার ফলে আপনি জগৎ সংসারে খুব ভালো থাকতে পারবেন। কারণ অনেকেই বলে যে প্রভু আপনারা তো নিরামিষ আহার krishna prasad গ্রহণ করেন, মালা জপেন, srimad bhagavad gita প্রচার করছেন, ভাগবত পাঠ করছেন, হ্যাঁ আপনারাই ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়, মাঘ মাসেও আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এক্সট্রা বোনাস পাবেন, আমাদের কি গতি হবে? তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে সমস্ত মানুষকে সৃষ্টি করে পাঠিয়েছেন, তাই ভগবানেরও দায়িত্ব আছে। আজকে দেখেন আমরা ভুলে গেছি যে আমরা ভগবানের নিত্য দাস। ভগবান শ্রীকৃষ্ণ অনেক আশা নিয়ে আমাদেরকে এই ধরাধামে পাঠিয়েছে, যাতে আমরা ভগবানের শ্রীকৃষ্ণের যে রুটিন, যে রুলস আমাদেরকে দিয়ে দিয়েছেন সেগুলো মেনে কর্মের পাশাপাশি আমরা ধর্ম প্রচার করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে আমরা যাতে মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ সেই আশাতেই কিন্তু এই পৃথিবীতে মানুষ করে পাঠান। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের যে নিত্য সম্পর্ক সেই কথাটা আমরা ভুলে গেছি, বা আমরা যে সবাই নিত্য দাস সেই কথাটা আমাদের আজকে মনে নেই। তাই যারা এই মাঘ মাসে 2025-এ এখনও আমিষ আহার আপনারা বর্জন করতে পারছেন না, যারা মাছ মাংস ডিম ছাড়া এক বেলাও আপনার আহার গ্রহণ করতে পারছেন না, তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ছাড় দিয়েছে। তাই আপনি আজকে শ্রবণ করুন সেই কথাগুলো কি আপনি জগৎ সংসারে থেকেও আমাদের মতোই আপনিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে পৃথিবীর যেখানেই থাকবেন আপনি স্মার্টফোনের মাধ্যমে সনাতন ধর্মের বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার যে শাস্ত্রীয় কথাগুলো আপনি খুব সুন্দর করে সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে মাঘ মাস চলছে, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে এক্সট্রা কিছু করতে হয়। আর যে এক্সট্রা কাজগুলো করতে হয় এগুলো আপনার নিত্য কর্ম কম করে, বা আপনি খুব ব্যস্ত মানুষ আছেন, বা আপনার সময়ের খুব দাম, যে আপনার সময় নষ্ট হবে ভগবানের সেবা করতে গেলে, সেটা কোনো শাস্ত্রে নেই। আমরা সংসারী মানুষ, আমরা কর্মের পাশাপাশি আমরা যেহেতু গৃহস্থ ধর্ম আমরা নিয়ে বসবাস করছি, তাই গৃহস্থদের কি উচিত সব কিছু ব্যালেন্স করে করা। তাই ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ এই মাঘ মাসে আমাদের সনাতন ধর্মী মানুষের জন্য কিছু এক্সট্রা কাজ দিয়েছেন, সেটা পদ্মপুরাণ এবং ভবিষ্যতের পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। বিশেষ কি মাহাত্ম্য আছে, যে মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। প্রাতঃস্নানটা আপনাকে কখন করতে হবে? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে বা সূর্য উদয়কালে, মোটামুটি আপনার 3:30 থেকে 6টার মধ্যে। কারণ এই সময়ে দেবতারা সব উত্তরায়ণে বসবাস করছে। তাই প্রাতঃস্নানটা করলে কি হবে? শাস্ত্রে আছে আপনি যদি প্রতিদিন প্রাতঃস্নান করতে পারেন, আপনার দেহের মতো শুদ্ধ অন্য দেহের কারোর সাথে মিলবে না ভক্তরা মাতাজিরা। তাই এই মাঘ মাসের প্রধান পদ্মপুরাণে 5টা কাজ উল্লেখ আছে, তার মধ্যে প্রধান কাজ হলো প্রাতঃস্নান করা। তাই আপনি যদি 30 দিন প্রাতঃস্নান করতেও না পারেন, আপনি যদি মাছ মাংস ডিম কিছুই ছাড়তে না পারছেন, তাদের জন্য ছাড় কি? আপনি অন্তত একদিন বা 2 দিন বা 3 দিন আপনি প্রাতঃস্নানটা করবেন। সঠিক টাইমে করতে হবে, সূর্য উদয়ের পূর্বে 3:30 থেকে 6টার মধ্যে। তো স্নানটা আপনি কোথায় করবেন? স্নানটা আপনি গঙ্গা যমুনা বা আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার পুকুর জলাশয় থাকে সেখানে স্নান করতে পারেন। এখন যেহেতু শীতকাল চলছে, তাই আপনার যদি সেখানে গঙ্গা যমুনা বা পুকুরের জল স্নান করতে অসুবিধা হয়, তাহলে যেহেতু মাঘ মাস খুব শীত থাকে, তাই আপনি যে প্রতিদিন স্নানাগারে স্নান করেন সেখানেও যদি আপনি নিয়ম করে আমিষ আহার গ্রহণ করার পরও একদিন 2 দিন 3 দিন এই স্নান করেন, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ কি, ভবিষ্যতের পুরাণে সুন্দর করে বর্ণিত আছে, এই স্নান করার পরে আপনি যত পা হেঁটে আসবেন, আপনার বেডরুম হোক বা মন্দিরে হোক বা আপনি গঙ্গা যমুনা থেকে যে হেঁটে বাড়িতে আসবেন, কি হয়, প্রতি হাঁটার পদে পদে আপনি অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হরি বল হরি বল। কত সুবর্ণ সুযোগ ভক্তরা মাতাজিরা। তাই আমরা জেনে শুনে আজকে যেহেতু স্মার্টফোন ইউটিউবের মাধ্যমে আমরা এত প্রচার করছি, আপনি কেন এই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার এই সুবর্ণ সুযোগটা আপনি হাতছাড়া করবেন? তাই আপনি একদিন বা দুই দিন অন্তত এই প্রাতঃস্নান করবেন, তাহলে অশ্বমেধ যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন প্রতি পদে পদে ভক্তরা মাতাজিরা। তাই আপনি তো করবেন, আপনার পরিবারে যারা সদস্য আছে তাদেরকেও এই প্রাতঃস্নানের মাহাত্ম্যটা শ্রবণ করান, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আমিষ আহার গ্রহণ করেও বা কৃষ্ণ ভক্ত না হয়েও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপরে এটা গেল এক নম্বর। তারপরে দু নম্বরে কি, যে যারা মাছ মাংস আমিষ ছাড়তে পারছে না তারা দু নম্বরে যে ভগবানের অর্চনা করবেন। একদিন দুই দিন তিন দিন পরিষ্কার বস্ত্র পরে প্রাতঃস্নানের পরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। তুলসীপত্র দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন, এখন দেখেন শীতকাল, অনেক সুগন্ধি ফুল পাওয়া যায়, ফল পাওয়া যায়, এগুলো দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে কী করবেন, সাজাবেন, হ্যাঁ, অর্চন করবেন, বা জল শঙ্খ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ক্লকওয়াইজ 10 বার আপনি দেখাবেন, প্রদক্ষিণ করাবেন, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তাই এই যে অর্চনা করবেন ভগবান শ্রীকৃষ্ণকে, এর জন্য দেখেন এক্সট্রা সময় প্রয়োজন নেই। আপনি তো প্রতিদিন সকালে স্নান করছেন, অফিসে যাচ্ছেন বা আপনার বিজনেসে যাচ্ছেন, বা কেউ লেখাপড়া করছেন, বা কেউ আপনারা বিভিন্ন কাজের সাথে আপনারা সংযুক্ত আছেন, বিভিন্ন ব্যবসায়ীদের সাথে। তাই আপনি তো প্রতিদিন ঘর থেকে বেরোচ্ছেন, তাই আপনি আমিষ আহার ছাড়তে না পারলে কি হয়েছে, আপনি একদিন অন্তত স্নানের পরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য অর্চনা করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপর আসি 3 নম্বরে, যে আমিষ আহার বর্জন করে আপনি কি নিরামিষ আহার বা krishna prasad গ্রহণ করবেন। তাই আপনি যদি মাঘ মাসের পুরো এক মাস 30 দিন নিরামিষ খেতে না পারেন, আপনি krishna prasad গ্রহণ করতে না পারেন, আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে কি করবেন, একদিন দুই দিন বা 3 দিন অন্তত আপনি এই ভগবানকে নিবেদন করে নিরামিষ আহার গ্রহণ করুন, krishna prasad গ্রহণ করুন। দেখেন কতটা সুন্দর সুযোগ। আপনারা 30 দিনের মধ্যে 3 দিন করুন, 27 দিনই আপনি আমিষ খান, কোনো অসুবিধা নেই, কিন্তু 3 দিন করলেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই নিরামিষ খেতে গেলে কি আপনাকে বেশি অর্থের প্রয়োজন, বা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে গেলে কি এক্সট্রা কিছু আছে? আপনি হয়তো আপনার নিরামিষ পাত্র অনেকের বাড়িতে থাকে, সেখানে 3 দিন পর পর আপনার পরিবারের সবাই মিলে যদি নিরামিষ আহারও গ্রহণ করেন, তবুও আপনি সংসারে থেকে আমিষ আহার গ্রহণ করেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই 3 নম্বরে আপনারা ভক্তরা মাতাজিরা একদিন দুই দিন 3 দিন একটু নিরামিষ বা krishna prasad গ্রহণ করবেন, তাতে আপনি আমিষ আহারী হয়েও ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপরে 4 নম্বরে হলো অধিক হরিনাম জপ। দেখেন, প্রত্যেকটা যুগেই কিন্তু একটা যুগধর্ম ছিল। সত্য যুগে ছিল ধ্যান করা, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধ্যান করতে হতো। তারপরে ত্রেতা যুগে কি ছিল? যজ্ঞ করা, শত শত বছর মুনি ঋষিরা যজ্ঞ করতেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এসে কি করলেন? পূজা অর্চনার বিধান দিলেন। হ্যাঁ, মানুষও সে অনেক দিন ধরে পূজা অর্চনা মন্দিরে করত। আর কলিযুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন দিয়ে গেছেন। তাই বলছে অধিক হরিনাম জপ করো। যারা এক মালা, দু মালা, তিন মালা, চার মালা পারবেন, আপনার প্রতিদিন এই মাঘ মাসে জপ করুন। বা আপনি যদি অধিক না পারেন, আপনি প্রতিদিন যে মালা জপ করছেন সেটা কম করবেন না। তো দেখেন, মালা জপ করার কি আপনার এক্সট্রা সময় প্রয়োজন? আপনি তো একটা টাইমে বাড়িতে থাকেন, বাড়িতে আসেন, বাড়ি থেকে বের হন। বা এই মালা জপার জন্য একটা মালা জপতে 6 থেকে 8 মিনিট প্রয়োজন। তা আপনি দু মালা, তিন মালা, চার মালা যাই জপুন, আপনি আপনার স্ত্রী, আপনার স্বামী বা আপনার সন্তান বা পরিবারে যারা আছে তাদেরকে এই কলিযুগের যোগধর্ম হরিনাম সংকীর্তন জপার কথা বলবেন। কারণ এর চেয়ে সহজ রাস্তা, মুক্তির পথ কোনো যুগে ছিল না ভক্তরা, মাতাজিরা। আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি, এই মাঘ মাসে যদি এই কাজগুলো করি তাও আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো। আর লাস্ট আপনি একটা যদি কাজ করেন, সম্ভব হয় সেটা পারবেন। শাস্ত্রে আছে পদ্মপুরাণে যে ভূমিতে শয়ন করতে পারলে ভালো। তাই আজকের দিনে তো ভূমি মানে কি? মাটি। আমরা ছোটোবেলায় দেখেছি যে আমাদের দাদু ঠাকুমারা মাঘ মাস আসলে অন্তত পুরো মাসেই দেখি তারা ভূমিতে শয়ন করতো। হালকা একটা হয়তো কোনো কাপড় পাততো বা নাও পেতে সরাসরি মাটিতে শুয়ে থাকতো। তাই সেটা আজকের দিনে কারো পক্ষেই সম্ভব হয় না, কারণ আমরা আজকে কংক্রিটের, আমরা অট্টালিকার মধ্যে বসবাস করি, দোতলা, চারতলা, পাঁচতলা, আটতলা, দশতলা, 100 তলার উপরে ভক্তার মাতাজিরা। তাই আপনি যদি ভূমিতে সম্ভব না হয়, আপনার বাড়িতে যে মেঝে থাকে, মেঝেতে একদিন শয়ন করুন। কারণ এই পৃথিবীটা পঞ্চভূতের তৈরি, আমাদের এই মানব দেহটাও পঞ্চভূতের তৈরি, জল, বায়ু, মাটি, আকাশ, অগ্নি। তাই এই যে ইট পাথর যাই কিছু তৈরি হচ্ছে, মাটি দিয়েই কিন্তু তৈরি হচ্ছে, ভূমি থেকেই তৈরি হচ্ছে। তাই আপনি পারলে একদিন ভূমিতে শয়ন করবেন, 30 দিন না পারেন ভক্তরা মাতাজিরা, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। জগৎ সংসারে কৃষ্ণ ভক্ত নাই হোক, আমিষ আহার বর্জন না করেও মাছ মাংস ডিম খেয়েও আপনি মাঘ মাসে অন্তত এই 3 দিন বা একদিন 2 দিন যে কদিনই পারেন, যত করবেন বেশি ততই বেশি আপনি ফল সঞ্চয় করতে পারবেন। যেমন আপনি যেমন পরিশ্রম করবেন সেই অনুপাতে আপনি মূলধন সঞ্চয় করতে পারবেন। তাই আপনিও এই মাঘ মাসে যতদিন নিষ্ঠা সহকারে এই 5টা কাজ করতে পারবেন, আমিষ আহার গ্রহণ করেও আপনি তত বেশি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাহলে আমি আজকে কত সুন্দরভাবে শাস্ত্রীয় ব্যাখ্যাগুলো আপনাদেরকে প্রদান করলাম। আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে আপনার আত্মীয় স্বজন সবাই জানতে পারবে যে আমরা মাছ মাংস ডিম আহার করেও আমরা এই মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের এক্সট্রা কৃপা পাওয়ার যে সুবর্ণ সুযোগটা আমরা কেন হাতছাড়া করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
প্রাতঃ স্নানের মন্ত্র। মকরস্তরব মাঘে গোবিন্দচ্যুত মাধব স্নানে নানেন মে দেব যথোক্ত ফলদো ভব। হে অচ্যুত, হে মাধব, হে গোবিন্দ, আমি মাঘ মাসের মকরস্থিত দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। আপনারা প্রাতঃ স্নান করার পূর্বে মাঘ মাসে এই মন্ত্র অবশ্যই বলবেন। অনেকে আছেন মন্ত্র হয়তো বলতে পারবেন না, তখন আপনারা পঞ্চতত্ত্ব বা মহামন্ত্র বলেও যদি আপনি প্রাতঃকালে মাঘ মাসে স্নান করেন, একই ফল আপনারা ভক্তরা মাতাজিরা সঞ্চয় করতে পারবেন। তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন, এই মাঘ মাসে একদিন স্নান করুন। পদ্মপুরাণ অনুযায়ী যে আমাদের মাঘ মাসে যে 5টা কাজ করতে হবে সুন্দর করে বর্ণিত আছে। 1 নম্বরে হলো প্রাতঃস্নান, 2 নম্বরে ভগবানের অর্চন, 3 নম্বরে krishna prasad বা নিরামিষ আহার গ্রহণ, 4 নম্বরে অধিক হরিনাম জপ, 5 নম্বরে ভূমিতে শয়ন। তাই ভক্তরা মাতাজিরা যে যেভাবে আছেন আপনারা এই কাজগুলো করবেন। hare krishna.
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। hare krishna.